Hare Krishna. এখন আমরা আছি মাধবাস প্রসাদামালে। মাধবাস একটা শপ খুলেছে যেটা টোটালি প্রসাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ভেজ। এখন এখানে আমরা ঢুকে যাব, ঢুকে গিয়ে দেখবো যে এখানে কি কি প্রসাদের আইটেম আছে। আমি একটা সাধারণ দিনে গেছিলাম, মানে একাদশী ছাড়া যে সব নর্মাল ডেতে আমি গেছিলাম, তো সেই দিন আমি দেখে নেবো যে কি কি আইটেম রাখে। ছিল অনেক রকমের অনেক পেস্ট্রি, তাছাড়াও ছিল অনেকগুলো ফ্রুট কেক, এছাড়াও ছিল আর একটা পাশে উম বিভিন্ন রকমের পাস্তা, তারপরে চাউমিন, ছোট সাইজের পিৎজা, আরও ছিল ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের সুইটস অ্যান্ড স্ন্যাক্স, বার্গার টার্গার অনেক কিছু আইটেম রাখা ছিল। আর এক সাইডে ছিল আইসক্রিম অনেক রকমের, আর একদম কর্নারে ছিল এদের বিলিং সেন্টার। এখানকার সিস্টেম আগে বিল করতে হয়, দেন ওই বিলটা নিয়ে দেখালে প্রসাদ পাওয়া যাবে। এখানে প্রভুপাদের খুব সুন্দর একটা প্রসাদ পাওয়ার ছবি ছিল, যেটাকে আমি ভিডিওতে নিয়ে নিয়েছি। তো এখন আমি বিল করা আমার হয়ে গেছে প্রায়। দেখো গাইস কত রকমের কত আইসক্রিম, কি ছেড়ে কি অর্ডার করবো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো এত প্রসাদের আইটেম দেখে। তো চলো একটা আইটেম আমি অর্ডার করেছি, এই যে আমার বিল, বিলটা এখন আমি এখানে দেখিয়ে প্রসাদটা নিয়ে নিয়েছি। যেহেতু এটা একাদশী না, নর্মাল দিন, তাই আমি একটা রোল অর্ডার করেছিলাম, পানির ভেজ রোল। আচ্ছা, এই দিনটা ছিল একাদশী। দেখো আমার ড্রেসটাও চেঞ্জ হয়ে গেছে, আমি অন্য একটা একাদশীর দিন এখানে এসেছি। এসে একাদশীর আইটেম দেখে নিলাম যেখানে কি কি আছে, এবং এখানকার যিনি ওনার তাকে জিজ্ঞাসা করলাম যে এইগুলো কি সত্যি একাদশী দিন পাওয়া চলে? তো ওনার প্রভু যিনি ছিলেন উনি ভক্ত ছিলেন, উনি বললেন যে হ্যাঁ মাতাজি, এগুলো একাদশীর সমস্ত নিয়ম মেনেই তৈরি করা হয়েছে, এগুলো ভক্তরা মানে ভক্তরা যে কোনো ভক্তই নির্দ্বিধায় এগুলো পেতে পারে। একাদশীর দিন যা বারণ আছে না আছে সেই সমস্ত কিছু মেনেই এগুলো তৈরি করা হয়েছে। যেমন পিৎজাটা পানি ফলের আটা দিয়ে তৈরি করা হয়েছে। তো আর এটা ছিল সবজি, এটাতে ফুলকপি আলু সবকিছু দিয়ে সবজি তৈরি হয়ে গেছে। আর হচ্ছে কি ছিল সাবুর পোলাও। তো এগুলো সবই একাদশীর যা নিয়ম সেগুলো মেনেই করা হয়েছে। তো ভক্তরা নিঃসংকোচে এগুলো পেতেই পারে। আর এগুলো সব ভগবানকে অফারিং করা। তো প্রভুর কাছে এগুলো শুনে আমি, মানে যিনি ওনার প্রভু তার কাছে এগুলো শুনে আমি নিঃসংকোচে এগুলো প্রসাদ নিয়ে নিয়েছি এবং তিনটে প্লেটে ডিস্ট্রিবিউট করে দিয়েছি, কারণ আমি আমার দুই ছেলেকে নিয়ে গেছিলাম, ওদেরকে প্রসাদ সমান ভাগে ভাগ করে দিয়েছি। দিয়ে নিয়ে এবার আমি নিজে প্রসাদ টেস্ট করে দেখব যে কেমন। আগের দিন তো রোলটা নিয়েছিলাম, রোলটা তো বেশ ভালোই ছিল, খুবই ভালো লেগেছিল। তো এখন একাদশীর প্রসাদটা টেস্ট করে দেখবো যে কেমন আছে প্রসাদের কোয়ালিটি। তো প্রথমেই পিৎজাটা টেস্ট করে দেখবো। পিৎজাটা গাইস অসাম ছিল। তারপরে আমি একটা সাবুর পোলাও টেস্ট করে দেখব। সাবু, বাদাম, আলু এগুলো দিয়ে একটা পোলাও করা হয়েছিল, পোলাওটাও বেশ ভালোই লেগেছে আমার। তারপর একটু সবজি টেস্ট করে দেখলাম, সবজিটাও মোটামুটি ভালো ছিল। সব মিলিয়ে এখানকার প্রসাদ দারুণ লেগেছিল। তো তোমরা যখনই মায়াপুরে আসবে তোমরা চাইলেও টিফিন করার জন্য এখানে কিন্তু আসতেই পারো। এখানে টিফিনের জন্য আইডেল ঠিকানা এটা একটা, এখানে এসে তোমরা টিফিন করতে পারো। এখানকার প্রসাদের কোয়ালিটিও ভালো এবং সব অফারিং করা থাকে। Hare Krishna.